গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে অন্তর্বর্তী সরকার। মানিক মিয়া অ্যাভিনিউতে চলছে মঞ্চ নির্মাণের কাজ। সেখানেই বিকেল পাঁচটায় জাতির সামনে ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘোষণাপত্রে থাকবে শেখ হাসিনা শাসনামলে গুম, খুন, গণহত্যা ও নিপীড়নের চিত্র। পাশাপাশি দাবি থাকবে গণহত্যার বিচার সহ শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র সংস্কারের। ছাত্র গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেয়া হবে। গত বছরের পাঁচই আগস্ট থেকে ঘোষণাপত্র কার্যকর হবে। এর আগে পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে সরকারি ছুটি ঘোষণা করে সরকার। বন্ধ থাকবে সকল কলকারখানা, ব্যাংক, অফিস, আদালত। দিনটি উপলক্ষে সারা দেশ থেকে ছাত্র জনতাকে আনতে আট জোড়া ট্রেন ভাড়া করেছে সরকার। যে কোনো সময় জুলাই সনদ সই করতে বিএনপি প্রস্তুত, এমনটা জানালেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে নিজ বাসভবনে সাংবাদিকদের তিনি জানান, জুলাই ঘোষণাপত্রকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেবে বিএনপি। এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে এখনও তার দল আমন্ত্রণ পায়নি।
রাষ্ট্রের বিভিন্ন বিষয় সংস্কারে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক আলোচনা কার্যত শেষ হয়েছে। এরই মধ্যে যে কোনো দিন জুলাই সনদ ঘোষণার প্রস্তুতিও চলছে। শিগগিরই সেটি নিয়ে আরেক দফা বৈঠক হওয়ার কথা শোনা যাচ্ছে। এই আলোচনার প্রধান অংশীজন বিএনপি সনদে সই করতে প্রস্তুতির কথা জানিয়েছে।
আমরা কিছু কিছু নোট অফ ডিসেন্ট দিয়ে একমত হয়েছি এবং বারোটিতে সরাসরি আমরা একমত হয়েছি সংস্কার কমিশনের রিপোর্টে।
তবে বিএনপির একমত হওয়া ও ভিন্ন মতের বিষয়ের বাইরে অন্য কিছু এই সনদে থাকলে নির্বাচন বিলম্বের পায়তারার চেষ্টা হবে বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই প্রস্তাব ঐক্য কমিশনের আমরা একমত হয়েছি।
সালাউদ্দিন আহমেদ সবাইকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বজায় রাখার আহ্বানও জানান।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন ও ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব। প্রথম পর্বের আলোচনা জাতীয় সংসদে এটার ইতিহাস আমি বেশি বলবো না।
উল্লেখ করেন, জুলাই ঘোষণাপত্রকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেবে B N P.
অন্তর্বর্তীকালীন সরকার রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে।
Afrin Anwar, D B C news, Dhaka.
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হয়নি, তবে সরকার চেষ্টা করছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, পাঁচই আগস্ট ঘিরে নাশকতার কোনো শঙ্কা দেখছেন না তিনি।
সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি একথা জানান। আরও জানান, গেল বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির যেমনটা উন্নতির কথা ছিল তা পুরোপুরি হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে তার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে পুলিশ। মাদকের বিরুদ্ধে অভিযান জোরদার করা হবে জানিয়ে তিনি হুঁশিয়ারি দেন, শুধু মাদক বহনকারী নয়, এবার গডফাদারদেরও ধরা হবে।
সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মিটিংটা সাধারণ নির্বাচন যেসব হবে, যেসব আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এর আগে আমরা বলছি যে আমরা কিন্তু ট্রেনিংও করাচ্ছি এবং সরকারের একটাই হলো যে তারাও কিন্তু একটু ওই ফোর্সের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু একটা ই দিয়ে দিচ্ছে, স্যাংশন দিয়ে দিচ্ছে।
কর্তৃত্ববাদী সরকারের অবসান হলেও চর্চা এখনো রয়ে গেছে। জুলাই অভ্যুত্থানে যারা সম্ভাবনা দেখিয়েছে তাদের কেউ কেউ দলবাজি দখলবাজিতে জড়িয়ে পড়েছে। সোমবার রাজধানীর ধানমন্ডিতে মাইডাস সেন্টারে এক গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এমন মন্তব্য করেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। দুর্নীতিমুক্ত ও জবাবদিহিতামূলক সরকার গঠনের যে প্রত্যাশা ছিল বাস্তবে পূরণ হয়নি বলে মন্তব্য করেন তিনি। নতুন বাংলাদেশ, কর্তৃত্ববাদী সরকার পতন, পরবর্তী এক বছরের ওপর পর্যবেক্ষণ শীর্ষক প্রতিবেদনে বলা হয়, গণ অভ্যুত্থানে হত্যায় জড়িত বিভিন্ন বাহিনীর সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু হয়েছে। সরকার পতন পরবর্তী এগারো মাসে সারা দেশে পুলিশের বিরুদ্ধে সাতশো একষট্টিটি মামলায় আসামি এক হাজার একশো আটষট্টি জন পুলিশ, এর মধ্যে একষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। টিআইবির পর্যবেক্ষণে বলা হয়, বিচার, নির্বাচন, রাষ্ট্র সংস্কার সহ নানা ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হলেও অন্তর্বর্তী সরকার বিগত এক বছরে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে।
সারা বছর একই রকম চলেছে, সেটা পলিটিক্যাল স্পেসে, গভর্নেন্সের স্পেসে, সব জায়গায়, সার্বিকভাবে, সামাজিকভাবেও। যারা যারা।
দু হাজার চব্বিশ সালে যারা আন্দোলন করেছে তারাই আগামীতে রাষ্ট্র সংস্কার করবে। ফ্যাসিবাদের বীজ যেখানেই আছে সেটাকে উপড়ে ফেলতে হবে। দুপুরে উত্তরায় শহীদ মীর মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এছাড়াও গণ অভ্যুত্থানের নানা বিষয় তুলে ধরেন রাজনীতিবিদ সহ নিহতদের পরিবার ও আহতরা।
রাজধানীর উত্তরায় রবীন্দ্র সরণিতে শহীদ মীর মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। গণ অভ্যুত্থানে প্রিয়জন হারানোর ব্যথা এবং কৃতিত্বের কথা তুলে ধরেন নিহতদের পরিবার এবং আহতরা।
আমাদের শহীদ পরিবারকে যদি আপনারা শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্মরণ করতে না পারেন, আপনারা আপনারা রাজনীতি ছেড়ে দেন।
এখন পর্যন্ত আমাদের সন্তানের হত্যাকারীরা ঘুরে বেড়াচ্ছে, তারা এখনো মুক্ত। আর এদিকে আমরা শোকের কষ্টে বিধ্বস্ত।
আমরা বলতে চাই, যদি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রে আমাদের শহীদ এবং আহতদের কথা না থাকে, তাদের মতামত যদি না হয়, এই জুলাই সনদ কখনো বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
জনগণের চাহিদা অনুযায়ী শহীদদের মিউরাল তৈরির কথা জানান ডিএনসিসির প্রশাসক।
মঞ্চটি ওপেন থাকবে, এখানে কোনো ধরনের রেস্ট্রিকশন থাকবে না। যে কেউ এসে, যে কোনো মতাদর্শের লোকজন এসে সে তার মতবাদ প্রকাশ করবে এবং এটা একটি গণতান্ত্রিক যে পরিবেশ, সেই পরিবেশ তৈরি হবে।
যে পরিবর্তনের আশায় শহীদরা রক্ত দিয়েছেন, সেই সংস্কার না হলে জাতি বারবার প্রতারিত হবে বলে মন্তব্য করেন বক্তারা।
যেই পরিবর্তনের আশায় শহীদরা রক্ত দিয়েছেন, আমাদের আহতরা গুলির ভয় না করে মাঠে নেমে গিয়েছেন, সেই সংস্কারগুলো আসলে না হলে জাতি বারবার প্রতারিত হবে, এটা আসলে আমরা আর মেনে নিব না।
বুকে গুলি করার মতো কোনো পুলিশ বাহিনী যেন আর তৈরি না হয়, সেই সংস্কারের কথা জানান প্রধান অতিথি।
আমরা যেখানেই থাকি, সরকারে থাকি বা বাইরে থাকি, আমাদেরকে বুঝতে হবে যে গোড়ায় গলদ রয়ে গেছে, এখনো রয়ে গেছে, এবং ওই ফ্যাসিবাদের বীজ যেখানে রয়ে গেছে সেটাকে উপড়ে ফেলে দিতে হবে।
Sultana Swarna, D B C news, Dhaka.
পঙ্গু হাসপাতালে নো ট্রিটমেন্ট নো রিলিজের নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা সাক্ষ্য গ্রহণের দ্বিতীয় দিনে জবানবন্দিতে এসব কথা বলেন আন্দোলনে পা হারানো এক জুলাই যোদ্ধা। তিনি বলেন, এর ফলে ওই হাসপাতালে ভর্তি থাকা গুরুতর আহতরা কোনো চিকিৎসাই পাননি, এমনকি অন্য হাসপাতালে যাওয়ার সুযোগও দেয়া হয়নি। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষে ছয়ই আগস্ট পরবর্তী দিন ধার্য করে আদালত। এদিন সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয় আসামি থেকে রাজসাক্ষী পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে।
আহতটা হয়েছে বিজয়নগরে আব্দুল্লাহ আল ইমরানের ঘটনা। ওইখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিলেন, ভালো মতো চিকিৎসা হয় নাই। ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট। উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না।
সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল এম হারুন রশিদ মারা গেছেন। বেলা এগারোটায় চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, একটি মামলার কাজে হারুনুর রশিদ রবিবার রাতে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে অবস্থান করছিলেন। সকালে তিনি রুম থেকে বের না হওয়ায় অনেক ডাকাডাকির পর সাড়া না পেয়ে দরজা ভাঙা হয়। এ সময় বিছানায় তার নিথর দেহ দেখতে পান গেস্ট হাউসের কর্মকর্তারা। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে ধারণা চিকিৎসকদের। হারুনুর রশিদ দু হাজার সালের চব্বিশে ডিসেম্বর থেকে দু হাজার দুই সালের ষোলোই জুন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করে। অবসর নেবার পর তিনি রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনের প্রস্তুতি জানতে সেপ্টেম্বরে ঢাকায় আসছে ইউরোপিয়ান ইউনিয়নের একটি পর্যবেক্ষক দল। সোমবার নির্বাচন কমিশনকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভোটের প্রাক পরিবেশ দেখতে সেপ্টেম্বরের মাঝামাঝি ইইউর সাত সদস্যের একটি দল আসার কথা রয়েছে। এর মধ্যে তিনজন বিদেশি ও চারজন স্থানীয় পর্যবেক্ষক থাকবেন। নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এসব তথ্য জানিয়ে কমিশনের সবশেষ কাজের প্রস্তুতিও তুলে ধরেন। জানান, বৃহস্পতিবার রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি চূড়ান্ত হতে পারে।
তফসিল ঘোষণার ব্যাপারটা একান্তভাবে নির্বাচন কমিশনের উপরে। যখনই যেদিনই আমরা তফসিল ঘোষণার নির্বাচন কমিশন চিন্তা করবে যে বা বলবে যে তফসিল ঘোষণার সাথে সাথেই আপনাদেরকে জানাবো, সাথে সাথেই আপনাদেরকে জানাবো, এখানে তো লুকানোর কোনো কিছু নেই। আমাদের আবারও বলছি যে আমাদের সব প্রস্তুতি কিন্তু জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এবং জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে সংশোধনী বা যে কার্যক্রমটা, এইভাবে আমার মনে হয় না যে আমরাও আমাদেরও তো গোছানোর সময় দিতে হবে, একটু একটু করে গুছিয়ে নিয়ে আসছি আপনাদেরকে।
কুমিল্লায় মা ছেলে মেয়ে হত্যার নির্দেশদাতা হিসেবে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার দাবি উঠেছে। জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই দাবি জানিয়েছেন নিহতদের পরিবারের সদস্য রুমা আক্তার। হত্যার বিচার ও পরিবারের নিরাপত্তাও চাওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে দেয়া বক্তব্যের বাইরে পরিবারের কারো বক্তব্য প্রকাশিত হলে তা উপদেষ্টা আসিফের চাপের কারণে হবে বলে বিবেচনা করার দাবিও করা হয়েছে। নৃশংসভাবে মব সৃষ্টি করে মা ছেলে মেয়েকে প্রকাশ্যে হত্যার বিচার চেয়ে ডাকা সংবাদ সম্মেলনে নিহতদের পরিবারের অন্যান্য কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। দাবি করা হয়, পুলিশ মন গড়া মামলা নিয়েছে। অনেক হত্যাকারীর নাম আসামির তালিকায় রাখা হয়নি। তদন্তকারী কর্মকর্তা ভুক্তভোগী পরিবারের কোনো কথা শোনেন না বলেও অভিযোগ পরিবারের।
কিছু আসামির জামিনও হয়েছে। অন্য আসামিরা প্রকাশ্যেই ঘুরছেন এলাকায়। আসিফের বাবা প্রত্যক্ষ মদদে শিমুল চেয়ারম্যান এখনো ধরাছোঁয়ার বাহিরে। আমরা শুনেছি এবং আমাদের বিশ্বাস, শিমুল চেয়ারম্যানকে উপদেষ্টা আসিফের বাসাতেই লুকিয়ে রেখেছে তার বাবা।
লালমনিরহাটে তিস্তা নদীর পানি কিছুটা কমলেও বন্যাক্রান্ত হচ্ছে নতুন নতুন এলাকা। এরই মধ্যে পাঁচ উপজেলার অন্তত বারো হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। উজানের ঢল আর ভারী বৃষ্টির কারণে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমা ছাড়িয়ে গেলে বন্যার কবলে পড়ে নিম্নাঞ্চলের বাসিন্দারা। সোমবার পানি বিপদসীমার নিচে নেমে এলেও বন্যা দুর্গত এলাকার সংখ্যা বেড়েছে। পানি ছড়িয়ে পড়েছে কালীগঞ্জ, হাতীবান্ধা, আদিতমারি, পাটগ্রাম ও লালমনিরহাট সদর উপজেলার অর্ধশত গ্রামে। ঘরবাড়ি ছেড়ে উঁচু বাঁধ ও আশ্রয় কেন্দ্রের ঠাঁই নিয়েছেন অনেকে। এসব এলাকায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি ক্লিনিক বন্ধ রাখা হয়েছে। আর এই বিপদের মধ্যেই আতঙ্ক তৈরি করছে ভাঙন। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চাঁদপুর জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আছি ইলিশের শহর চাঁদপুরে। চাঁদপুরের মাছ ইলিশ সবচেয়ে বেশি বিখ্যাত। আপনারা জানেন যে দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও এই জেলা মাছের বেশ সুনাম রয়েছে। তো এখানে যারা চাঁদপুর মাছের ব্যবসার সাথে জড়িত, তারা সেই সুনামধন্য ব্যবসায়ী যারা, তারা এখানে আছেন। তো আপনার কাছে জানতে চাইবো যে চাঁদপুরের মাছ বিখ্যাত কেন, বা এর বৈশিষ্ট্য কি?
চাঁদপুরের মাছের বৈশিষ্ট্য হলো, চাঁদপুরের যে লোকাল মাছটা, এটা আমাদের ঘাটটা একটু মোটা থাকে, কালারটা সিলভার কালার থাকে, চকচকা, এবং চক্ষুটা নীল থাকে। ওই মাছটাই চাঁদপুরের পদ্মার মাছ।
আপনাকে ধন্যবাদ। আপনার কাছে জানতে চাইবো যে এখানকার যে ব্যবসার বর্তমান পরিস্থিতি বা পরিবেশ কেমন আছে?
আসলে বর্তমানে আমাদের চাঁদপুরে, চাঁদপুর না শুধু সারা বাংলাদেশেই মাছের আহরণ, ইলিশ মাছের আহরণ গত দুই তিন বছরের তুলনা অনেক কম। আমরা যদি দুই হাজার বিশ একুশ, একুশ বাইশ বছরের সাথে কম্পেয়ার করি, তাহলে সেক্ষেত্রে আমাদের আপনার ফিফটি পার্সেন্ট মাছও কিন্তু নাই। আপনার দুই হাজার বাইশ সালেও এই সময় একদম, এখন কিন্তু জুলাই আগস্ট সেপ্টেম্বর আমাদের ভরা মৌসুম, পিক সিজন চলতেছে। এই পিক সিজনে আমাদের আপনার দুই হাজার বাইশ সালেও, বাইশ সাল পর্যন্ত দুই হাজার থেকে তিন হাজার মন মাছ আসতো, কিন্তু এখন বর্তমানে আপনার সর্বোচ্চ পঞ্চাশ একশো, কিছুদিন আগে দুইশো থেকে তিনশো মন মাছ হয়েছিল। তো এই যদি অবস্থা চলতে থাকে তাহলে এখানে আমি মনে করি যে সারা বাংলাদেশে একটা আপনার সাইলেন্ট হিউম্যানিটারিয়ান ডিজাস্টার হতে পারে। অনেক মানুষ বেকার হবে, অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত হবে।
আমরা দেখি প্রতি বছর বা একটা নির্দিষ্ট সময় সরকার ইলিশ মাছ বা মা মাছ ধরা বন্ধ রাখে, সেক্ষেত্রে এটা কি যথেষ্ট নয় বা অন্য কিছু পদক্ষেপ নেওয়ার কথা বলবেন আপনি?
জি জি, আপনার যে ব্যান পিরিয়ড দেয় মার্চ এপ্রিলে দুই মাস স্যাংচুরি পিরিয়ড, তারপরে আপনার অক্টোবরে মা ইলিশ রক্ষা অভিযান, সেটা আমরা সাপোর্ট করি, এটা যথাযথ পদক্ষেপ ব্যান পিরিয়ডের ক্ষেত্রে। কিন্তু আপনার এই ব্যান পিরিয়ড করলেই তো শুধু হবে না, ইলিশ মাছের আপনার বঙ্গোপসাগর থেকে মিঠা পানিতে যে ঢুকার যে এন্ট্রি পয়েন্ট ভোলা হাতিয়া মেঘনার নিম্নাঞ্চলে ডাউনে, সেখানে শত শত ডুবোচর। হ্যাঁ, তো এই ডুবোচরগুলির কারণে ইলিশ মাছের ইকোসিস্টেম ব্যাহত হচ্ছে, স্বাভাবিক চলাচল প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। তারপরে day by day river contamination বাড়ছে। সাম্প্রতিক একটা গবেষণা দেখা গেছে ইলিশ মাছের পেটে আপনার মাইক্রোপ্লাস্টিক, ক্যাডমিয়াম, সীসা, মাটির পরিমাণ পাওয়া গেছে। তো এই উপাদানগুলি যদি ইলিশের পেটে পাওয়া যায়, সেক্ষেত্রে তো আমরা মনে করি যে স্পেসিসটা সুস্থ না, যে একটা অসুস্থ স্পেসিস তার তো বংশবৃদ্ধি করতে পারে না।
অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা শুনছিলাম যে চাঁদপুরে ইলিশের কথা। আমরা আগামীকালকে যাব ফেনী জেলায়, সেখানকার যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।
বিশ্বাস করেন আর না করেন, এই মুহূর্তে আপনি যদি টাইম ট্রাভেল করতে চান, চলে যান আফ্রিকার দেশ ইথিওপিয়ায়। দেখবেন দু হাজার পঁচিশ সাল থেকে সোজা চলে যেতে পারবেন দু হাজার সতেরোতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পৃথিবী এখন যে নিয়মে চলে তা মানে না দেশটি। শুনতে অবাক শোনালেও এটি সত্যি। তারা মানেন পনেরোশো বছর আগের ক্যালেন্ডার।
হলিউড কিংবা বলিউডের সিনেমায় সচরাচর দেখানো হয় টাইম ট্রাভেলে করে পুরনো সময় বা আগামীতে চলে যাওয়ার ঘটনা। তবে অবাক হলেও সত্যি, তা এখনই সম্ভব। কি বিশ্বাস হচ্ছে না? এই মুহূর্তেই টাইম ট্রাভেল করতে চাইলে তাহলে চলে যেতে হবে আফ্রিকার দেশ ইথিওপিয়ায়, যেখানে সময়ের গতি চলছে একদম আলাদা গতিতে। প্রাচীন ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর এগারোই সেপ্টেম্বর উদযাপিত হয় নতুন বছর, স্থানীয় ভাষায় যার নাম এনকুতাতাস। প্রায় পনেরো বছর আগে উৎপত্তি ইথিওপিয়ার এই ক্যালেন্ডার শুধু ভিন্নই নয়, একেবারেই আলাদা। সৌরচন্দ্র পদ্ধতি অনুযায়ী দেশটির ক্যালেন্ডারে মাসের সংখ্যা তেরোটি। প্রথম বারোটি মাস ত্রিশ দিনের, আর শেষ মাস অর্থাৎ তেরোতম মাসটি মাত্র পাঁচ দিনের। এসবের কারণ মূলত তাদের স্বতন্ত্র ক্যালেন্ডার। খ্রিস্টের জন্মসাল নির্ধারণ নিয়ে পঞ্চম শতকে রোমান চার্চ ও ইথিওপিয়ান অর্থোডক্স চার্চের মধ্যে মতপার্থক্য তৈরি হয়। রোমান চার্চ তাদের তারিখ সংশোধন করে, কিন্তু ইথিওপিয়া করেনি। ফলে বিশ্বের অন্যান্য দেশ যেখানে গ্রেগরিয়ান বা পশ্চিমা ক্যালেন্ডার অনুসরণ করে, সেখানে ইথিওপিয়ান ক্যালেন্ডার আট বছর পিছিয়ে আছে।
তবে শুধু ক্যালেন্ডার নয়, ইথিওপিয়ার স্থানীয় সময় আর আন্তর্জাতিক সময়ের মধ্যে থাকে ছয় ঘন্টার ব্যবধানও। যদিও আধুনিক ইথিওপিয়ায় ব্যবসা ও শিক্ষা প্রতিষ্ঠান অনেক ক্ষেত্রে পশ্চিমা ক্যালেন্ডার অনুসরণ করে, ফলে নগর এলাকায় দুই ক্যালেন্ডার ও সময় ব্যবস্থার সাথে তাল মেলাতে পারলেও গ্রামীণ অঞ্চলের এখনও অনেকেই জানেন না বহির্বিশ্বের সময়ের হিসাব। Hasna Akter, D B C news desk.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।